মাত্র একশো টাকা, মাত্র একশো করে, শুধুমাত্র একশো টাকা।
বারো হাতের অনেক সুন্দর সুন্দর সুতি শাড়ি মাত্র
এই যে দেন পাকিজার একদম ফ্রেশ, মাত্র একশো টাকা করে। সামনে আপনার জাকাতের শাড়িও আছে, ভিডিওতে দেখতে পারবেন। এই যে দেখেন ফ্রেশ ফ্রেশ কালার, ঠিক আছে,
ফ্রেশ ফ্রেশ কালার, অনেক সুন্দর বিয়ের শাড়ি, এগুলো মাত্র বিক্রি হচ্ছে।
মাত্র ভাই দুশো টাকা করে। আপনি ছেঁড়া কাটা দাগ দোষী যে কোনো সমস্যা হইব আপনি আমার ফেরত দিতে পারবেন, যে কোনো সমস্যা হইব এটা।
নীরব মোল্লা কেমন আছো?
এই যে ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তোমাদের দোকানের লোকেশনটা একটু বলে দাও আমাদেরকে।
আমাদের দোকানটা হচ্ছে আপনার নরসিংদী বাবুরহাটের পাশে, মাধবদী নতুন বাস স্ট্যান্ডের পাশে, J B diamond tower, Sonar Bangla market, J B diamond টাওয়ারের দ্বিতীয় তলায়,
জেবি ডায়মন্ড টাওয়ার দ্বিতীয় তলায় তোমাদের দোকান।
দ্বিতীয় তলায়। হ্যাঁ, নতুন বাস স্ট্যান্ড এসে আমাদেরকে কল দিলেই চলবো।
আচ্ছা, তো মিনিমাম কত টাকার মাল নিতে হয় সর্বনিম্ন?
মিনিমাম আমার কাছ থেকে এক বান্ডালে আমার পঁচিশ পিস থাকে, ঠিক আছে, মিনিমাম পঁচিশ পিস নিতে হইব।
আচ্ছা, অ্যাডভান্স?
অ্যাডভান্স পাঁচশো দশ টাকা দিবে, বাদ বাকি টাকা কুরিয়ারে ডেলিভারি চার্জ সহ দিবে।
আচ্ছা, যাই হোক ভিউয়ার্স, আপনার অ্যাডভান্স দিয়ে এখান থেকে অনেক টাকার মাল নিতে পারবেন। সর্বোচ্চ কত টাকার মাল দেবে?
সর্বোচ্চ পঁচিশ পিস, আল্লাহ যত টাকা হয়, ঠিক আছে। একশো টাকা আছে, একশো বিশ টাকা আছে, দেড়শো টাকা আছে, দুইশো, হ্যাঁ বিভিন্ন দামের আছে, সব থেকে মিলাইও নিতে পারবো, সমস্যা নেই।
বিভিন্ন দামের আছে। তো প্রথমে কি দেখাবো আমাদেরকে আজকে?
প্রথমে আপনার প্রতিবারের মতন আপনার একশো টাকারটা দেখাবো, ঠিক আছে।
একশো টাকা।
হ্যাঁ একশো টাকারটা, এই যে দেন, এটা মাত্র আপনার একশো টাকা। এই যে এটা প্রিন্টেরও হবে, আপনার টাঙ্গাইলও আছে। প্রথমে আপনার প্রিন্টেরটা দেখাই, এই যে আপনার প্রিন্টেরটা দেখছেন, এটা হচ্ছে আপনার প্রিন্টেরটা, এটা প্রিন্টেরও হবে, আপনার টাঙ্গাইলও।
বাহ,
এই যে আবার টাঙ্গাইলের আছে, প্রিন্ট টাঙ্গাইল সব মিলে আছে আপনার। এই যে দেন, এই যে দেখছেন, এই যে দেন টাঙ্গাইলটা।
হুম, এটা হচ্ছে টাঙ্গাইল। এর আগেটা ছিল প্রিন্টেড
হ্যাঁ এই টাঙ্গাইল আপনার অন্য জায়গায় আপনার চার পাঁচশো দাম আছে, আমরা দিতেছি মাত্র একশো করে। এই যে দেন, হ্যাঁ মাত্র একশো করে।
একশো টাকা।
এই যে সুতি শাড়ি, এগুলো ভাই মাত্র একশো করে। এই যে মাত্র একশো করে,
বাহ, বারো হাতের অনেক সুন্দর সুন্দর সুতি শাড়ি মাত্র
অনলি মাত্র একশো টাকা, মাত্র একশো করে, শুধুমাত্র একশো টাকা। এই যে দেন মাত্র একশো করে। এই যে এই যে দেন, এগুলা ভাই মাত্র একশো টাকা, একদম অফারে দিয়ে দিতেছি এগুলি সব মাত্র ভাই, হ্যাঁ মাত্র একশো করে।
মাত্র একশো টাকায়। এই সুতি শাড়ি মাত্র একশো টাকায়, সুতি শাড়ি টাঙ্গাইল শাড়ি মিক্স থাকবে
মিক্স থাকবো, যদি কয় সুতি নিবো সুতি দেওয়া যাবে, টাঙ্গাইল নিলে টাঙ্গাইল দেওয়া যাবে, মাত্র একশো টাকা করে, ঠিক আছে। এই যে টাঙ্গাইল গুলো আরো অনেক সুন্দর সুন্দর টাঙ্গাইল উঠাইছি এবার। এই যে টাঙ্গাইল গুলো মাত্র একশো করে, মাত্র একশো করে।
মাত্র একশো করে, মাত্র একশো টাকা করে।
এই যে দেন একশো টাকা করে,
এই যে
ঠিক আছে,
এগুলো নিতে পারছেন ভিউয়ার্স আপনার বারো হাতের শাড়ি মাত্র একশো টাকা করে, মাত্র একশো।
মাত্র একশো টাকা করে ভাইয়া। মাত্র আগে একশো বিশ টাকা করে বিক্রি করছে, এখন একশো করে। এই যে দেন একশো টাকার প্রিন্টের শাড়িটা আপনি দেন, রং গেলে ভাই ফেরত, রং গেলে ফেরত, সমস্যা নেই।
আচ্ছা, এত কম দামি শাড়ি রং যাবে না তো?
কম দামি হলে কি রং গেলে ফেরত। এই যে দেন, ঠিক আছে, এই যে দেখেন এগুলি ভাই মাত্র একশো করে, সুতি শাড়ি বারো হাত মাত্র ভাই একশো করে।
হুম, অনেক সুন্দর সুন্দর শাড়ি ভিউয়ার্স, এগুলো মাত্র একশো টাকা করে বিক্রি হচ্ছে।
এরপর দেখাবো আপনারা আমি আরেকটা শাড়ি, এটা আমি আগে দেড়শো করে বিক্রি করতাম, এখন দিয়ে দিব একশো বিশ টাকা করে। এই যে দেখেন মাত্র ভাই একশো বিশ টাকা করে সম্পূর্ণ আপনার বারো হাত, সম্পূর্ণ বারো হাত। এই যে দেখছেন
এই যে অনেক সুন্দর সুন্দর বারো হাতের শাড়ি, এগুলো মাত্র
মাত্র ভাই একশো বিশ টাকা। এই যে দেখেন মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকা এগুলো।
এই যে বহুত শাড়ি আছে ভাই, যার যত পিস লাগে ভাই তত পিসই লাগবে, ঠিক আছে? আমার এখানে সবসময় পর্যাপ্ত পরিমাণে আপনার শাড়ি থাকে, ঠিক আছে?
হুম,
এই যে এই যে এই যে দেখেন
এই যে অনেক সুন্দর সুন্দর বারো হাতের সুতি শাড়ি মাত্র
অনেক সুন্দর সুন্দর শাড়ি, মাত্র ভাই একশো বিশ টাকা করে। এগুলো আগে দেড়শো করে বিক্রি করতাম, মাত্র একশো বিশ টাকা করে। এই যে একশো বিশ করে মাত্র।
একশো বিশ।
এই যে দেখেন ভাই মাত্র একশো বিশ টাকার শাড়ি, দেখেন কত সুন্দর। এই যে সামনে আপনার জাকাতের শাড়িও আছে, ভিডিওতে দেখতে পারবেন। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ মাত্র একশো।
সামনে যেহেতু রমজান মাস, তারপরে চলে আসছে ঈদ, সে উপলক্ষে এখন জাকাতের শাড়ি আপনারা কালেকশন করতে পারেন।
হ্যাঁ জাকাতের শাড়ি অনেকে লাগে, আমাদেরকে কল দিলে চলবে, ঠিক আছে? জাকাতের শাড়ি সামনে আপনার অফার প্রাইসে দিব, এই ভিডিওতে অফারটা দিব জাকাতের শাড়ি। এই যে দেখেন জাকাতের আমাদের এখানে বহুত শাড়ি আছে, মানে ইনটেক ইনটেক শাড়ি আছে, একদম ফ্রেশ শাড়ি আছে।
হুম,
আপনি জাকাতের এটা দেখাবেন, এগুলো ভাই মাত্র একশো বিশ টাকা করে। এই যেগুলো একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা করে,
এই যে এগুলি ভাই মাত্র ভাই একশো বিশ টাকা করে এগুলি।
মাত্র একশো বিশ টাকা।
আরেকটা শাড়ি আছে আপনার, এটা একদম ফ্রেশ, আপনি ছেঁড়া কাটা দাগ দোষী যে কোনো সমস্যা হইব আপনি আমার ফেরত দিতে পারবেন, যে কোনো সমস্যা হইব। এটা এটা ভাই মাত্র ভাই একশো পঞ্চাশ টাকা করে, মাত্র একশো পঞ্চাশ টাকা অনলি, মাত্র একশো পঞ্চাশ টাকা মাত্র।
হুম, এটা মাত্র একশো পঞ্চাশ টাকা।
এটা আমার এখানে আপনি যে কোনো সমস্যা হইব, এটা আপনি পঁচিশ পিস নিলেন, দুই পিস সমস্যা হয়েছে আপনি ফেরত দিতে পারবেন, সমস্যা নেই। এই যে দেখেন এটা একদম ফ্রেশ, যদি কোনো ধরনের সমস্যা হয় আমার শাড়ি আমাকে দিয়ে দিবেন। এই যে দেখেন মাত্র দেড়শো টাকা করে এটা।
এগুলো মাত্র দেড়শো টাকা করে।
এই যে দেখেন মাত্র দেড়শো টাকা করে, এটি একদম ফ্রেশ শাড়ি মাত্র দেড়শো টাকা করে।
আচ্ছা,
এই যে দেখেন আরো বহুত শাড়ি আছে ভাই, পর্যাপ্ত পরিমাণে শাড়ি আছে, সমস্যা নাই, দেওয়া যাইব।
মাত্র দেড়শো টাকা।
এই যে দেখেন, এই যে এগুলি মাত্র ভাই দেড়শো টাকা করে, সুন্দর সুন্দর একদম ফ্রেশ ফ্রেশ কালার, ঠিক আছে?
ফ্রেশ ফ্রেশ কালার, অনেক সুন্দর সুন্দর শাড়ি, মাত্র
হ্যাঁ এই যে দেখেন কোনো ধরনের দাগ দোষী নেই, মাত্র দেড়শো টাকা অনলি, মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা,
এই যে দেখেন শাড়িগুলো মাত্র একশো পঞ্চাশ টাকা।
মাত্র একশো পঞ্চাশ টাকা।
এই যে কালার গুলো দেখেন আপনি,
তো ভিউয়ার্স, এবার হাতে সুতি শাড়ি আপনারা পাচ্ছেন এখানে মাত্র একশো পঞ্চাশ টাকা করে,
বারো হাতের শাড়ি মাত্র একশো পঞ্চাশ টাকা করে মাত্র। এই যে দেখেন, এই যে একশো পঞ্চাশ টাকা করে মাত্র, মাত্র বা একশো পঞ্চাশ টাকা।
মাত্র একশো পঞ্চাশ টাকা।
এরপর দেখাম আপনারা আমি জাকাতের শাড়ি, ঠিক আছে? জাকাতের শাড়ি এটা থাকবে একবারে কম দামে, এটা জাকাতের জন্য নিব, এটা থাকবো আপনার একবারে কম দামে। এটা আমার কাছে বহুত শাড়ি আছে, একদম অরিজিনালি সুতি টাঙ্গাইল, একদম অরিজিনালি সুতি টাঙ্গাইল, এটা ইন্ডিয়ান শাড়ি, ইন্ডিয়ান লট শাড়ি, একদম ফ্রেশ হইব, যে কোনো সমস্যা হইব আপনি রিটার্ন দিতে পারবেন।
হুম,
এটা দাগ দোষী শুয়ের কানা হইলেও ফেরত, সমস্যা নাই।
দাগ দোষী ছেঁড়া কাটা সব ফেরত,
এটা দিয়ে দিব মাত্র দুইশো টাকা করে, এটা জাকাতের শাড়ি, ঠিক আছে? এটা জাকাতের শাড়ি মাত্র দুইশো টাকা করে, হ্যাঁ মাত্র দুইশো টাকা।
দুইশো টাকা।
এই যে দেখেন
কাজ করা অনেক সুন্দর জায়গাতে শাড়ি, এগুলো মাত্র দুইশো টাকা করে।
হ্যাঁ এটার মধ্যে একদম অরিজিনাল সুতি, এগুলোর মধ্যে আপনার টাঙ্গাইলও হয়, ঠিক আছে, টাঙ্গাইল হয়, কাতান হয়, সব মিলাই জিলাই আছে। এই যে দেন এগুলা ভাই একটা শাড়ির দাম আপনার, ঠিক আছে, একটা শাড়ির দাম আছে আপনার চোদ্দশো, পনেরোশো, এক হাজার টাকা।
হুম, তাই
হ্যাঁ পাইকারিতে, আর আমরা দিতেছি মাত্র দুশো করে। এই যে একটা কাতান শাড়ি আপনি ইন্ডিয়ান, এটার দাম আছে নিম্নে পনেরোশো থেকে আঠারোশো টাকা, ঠিক আছে। খুচরা বাজারে আছে পঁচিশশো থেকে তিন হাজার টাকা, আমরা দিতেছি মাত্র ভাই দুশো টাকা করে। এগুলো নিয়ে জাকাত দিতে পারবো, সমস্যা নেই। এগুলো আমাদের রমজান মাসে আপনার বহুত ছিল জাকাতের জন্য। এই যে দেখেন, দেখছেন কি একটা কাজ, হ্যাঁ বিয়ের শাড়ি এগুলা।
এটা বিয়ের শাড়ি মনে হচ্ছে,
এই যে দেখেন শাড়ির কাজটা দেখেন আপনি কত সুন্দর, একদম ফ্রেশ ভাই, একদম ফ্রেশ, কোনো ধরনের দাগ দোষ হইব না। এই যে দেখছেন কি সুন্দর শাড়ি,
অনেক সুন্দর বিয়ের শাড়ি, এগুলো মাত্র বিক্রি হচ্ছে
মাত্র ভাই দুশো টাকা করে, অনলি মাত্র ভাই দুশো টাকা।
মাত্র দুইশো টাকা।
এই যে দেখেন একটা কাজেরও কিন্তু কিচ্ছু হয় না, একদম ইনটেক, একটা সুতোও কিন্তু আপনার উঠে না, একদম ইনটেক, ঠিক আছে, একটা সুতাও কিন্তু উঠে নাই, একদম ইনটেক, মাত্র ভাই দুশো টাকা করে এগুলো, অনলি মাত্র দুশো, ঠিক আছে।
হুম, মাত্র দুইশো টাকা,
এগুলো আপনার জায়গাতে শাড়ি, যার যত পিস লাগে তত পিস দেওয়া যাবে। এই যে সুতি টাঙ্গাইল ইন্ডিয়ান, সম্পূর্ণ ইন্ডিয়ান, এই যে ইন্ডিয়ান সুতি টাঙ্গাইল মাত্র দুইশো টাকা। দেখেন যেমন পুরোটা শাড়িটা আপনার দেয় সম্পূর্ণ বারো হাতের উপরে আছে, বারো হাতের কমলে জাকাতের শাড়ি ফেরত। এই যে দেখছেন সম্পূর্ণ বারো হাত আছে, মাত্র ভাই দুইশো টাকা করে, অনলি মাত্র দুইশো।
মাত্র দুইশো টাকা করে,
এই যে আরেকটা দেখাই দিই আপনার আমি, মাত্র ভাই দুইশো করে। এগুলো হচ্ছে জাকাতের শাড়ি আপনার, এগুলো নিয়ে রমজান মাস আসতেছে, অনেকে জাকাত দেয়, জাকাতের জন্য নিতে পারবো,
মাত্র দুইশো টাকা।
মাত্র ভাই দুইশো করে, অনলি মাত্র দুইশো টাকা,
তো যারা নিতে চান ভিউয়ার্স, রং কস গ্যারান্টি সহকারে এই সুন্দর সুন্দর শাড়ি নিতে পারছেন মাত্র দুইশো টাকা করে।
মাত্র দুইশো করে। এই যে টাঙ্গাইল অনলি মাত্র দুইশো করে। দেন ভাই কত সুন্দর সুন্দর শাড়ি, আপনি ভিডিও করতেছেন ভাই, আপনি দেখতেছেন, একটা শাড়িতেও কিন্তু দাগ দোষী নেই। দুশো টাকার শাড়িতে একটা শাড়িতে আপনার দাগ দোষী নেই, একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
হুম, মাত্র দুইশো টাকা, বাহ, একদম ফ্রেশ শাড়ি, মাত্র দুইশো টাকা করে।
কালার গুলো আপনি দেখেন কি সুন্দর সুন্দর। এরপর দেখাবো আপনার জর্জেট, জর্জেটও এবার একদম কমে দিয়ে দিব। জর্জেট আগে আপনার আড়াইশো করে বিক্রি করতো, এখন আরো কমে দিয়ে দিব, মাত্র ভাই একশো আশি টাকা করে, অনলি মাত্র একশো আশি,
এগুলো হচ্ছে জর্জেটের শাড়ি মাত্র একশো আশি টাকা।
মাত্র একশো আশি টাকা, অনলি মাত্র একশো আশি টাকা। এই যে দেখেন, এই যে আরেকটা দেখায় প্রিন্টের মধ্যে কাজ করা, ঠিক আছে। এই যে দেখেন প্রিন্টের মধ্যে আপনার কাজ করা,
এই যে জর্জেটের মধ্যে অনেক সুন্দর শাড়ি, প্রিন্টের মধ্যে কাজ করা চমৎকার জর্জেট শাড়ি।
এগুলো মাত্র একশো আশি টাকা, কাজ করানো আছে, মাত্র একশো আশি টাকা অনলি মাত্র।
এই যে প্রিন্টের উপরে সুন্দর করে কাজ করা জর্জেট শাড়ি, বারো হাতের শাড়ি, একশো আশি টাকা।
হ্যাঁ জর্জেট শাড়ি, ইন্ডিয়ান শাড়ি। এই যে আরেকটা দেখাই দিই আপনার প্রিন্টের, দেখেন এই যে দেখেন শাড়িটা দেখেন আপনার সম্পূর্ণ আমি দেখাই দিই আপনারা, একদম ফ্রেশ, কোনো ধরনের দাগ দোষী নেই।
একদম ফ্রেশ শাড়ি,
যে আপনি ভিডিও করতেছেন, আপনি দেখতেছেন, কোনো ধরনের দাগ দোষী চেরা কাটা যে কোনো সমস্যা হবে ফেরত দিতে পারবেন, ঠিক আছে?
মাত্র একশো আশি টাকা।
মাত্র একশো আশি টাকা করে, কোনো ধরনের সমস্যা নেই এগুলি। এই যে দেখেন মাত্র একশো আশি করে,
বাহ, যারা জর্জেট শাড়ি নিতে চান তারা নিতে পারছেন এখান থেকে মাত্র একশো আশি টাকা করে,
মাত্র একশো আশি করে। এই যে দেখেন, এই যে দুশো টাকা শাড়িগুলো আপনার আছে জাকাতের শাড়ি, যার যত বেশি লাগে তত বেশি দেওয়া যাবে, সমস্যা নেই।
দুইশো টাকা করে।
হ্যাঁ দুশো টাকা করে অ্যাভেলেবেল, এগুলো একদম ফ্রেশ, দাগ দোষী চেরা কাটা যে কোনো সমস্যা হবে আপনি ফেরত দিতে পারবেন। এই যে আমার এখানে আপনার বান্ডেলের বান্ডেল মাল আছে, এই যে দেন জাকাতের শাড়ি পর্যাপ্ত পরিমাণে মাল আছে, যার যত পিস লাগে তত বেশি দেওয়া যাবে, পর্যাপ্ত পরিমাণে শাড়ি আছে জাকাতে, ঠিক আছে?
হুম,
একদম কম দামে মাত্র দুইশো টাকা করে এগুলি, হ্যাঁ মাত্র দুইশো।
মাত্র দুইশো টাকা করে।
এরপর দেখাম আপনার কাটা, এটা হবে আপনার এক কাটা, এই যে আপনার এক কাটা শাড়ি,
বাহ, বারো হাতের অনেক সুন্দর এক কাটার শাড়ি এটা,
সম্পূর্ণ বারো হাত হইব এক কাটা, এটা মাত্র ভাই তিনশো টাকা, হ্যাঁ মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা।
এরপর দেখাবো এটার মধ্যে আপনার এমব্রয়ডারি কাজ করা থাকবো, এমব্রয়ডারি কাজ, এই যে দেখেন এটার মধ্যে আপনার এমব্রয়ডারি কাজ করা থাকবো। এটা দিয়ে দিব মাত্র দুইশো নব্বই টাকা, হ্যাঁ এমব্রয়ডারি কাজের মাত্র দুইশো নব্বই টাকা।
এমব্রয়ডারি কাজের দুইশো নব্বই টাকা।
হ্যাঁ এরপর দেখাবো আপনার ফ্রেশ পাকিজার একদম ফ্রেশ তিনশো পঞ্চাশ টাকা মাত্র। এই যে দেখেন পাকিজার আপনার একদম ফ্রেশ হবে, সম্পূর্ণ বারো হাত হইব মাত্র তিনশো পঞ্চাশ টাকা, হ্যাঁ মাত্র তিনশো পঞ্চাশ টাকা এগুলো, হ্যাঁ মাত্র তিনশো পঞ্চাশ।
পাকিজার বারো হাতের শাড়ি তিনশো পঞ্চাশ।
এই যে দেখেন এগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা, এই যে অনলি মাত্র তিনশো পঞ্চাশ।
বাহ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ আমার শাড়ি শেষ। আমার এখানে আপনার থ্রি পিসও আছে অনেক আইটেমের, দেওয়া যাবে সমস্যা না। সামনে আরো নতুন নতুন ডিজাইন উঠবে, দেওয়া যাবে। এই যে কালামকারী থ্রি পিস আছে আপনার, বার্জি লোন আছে, তাঁত আছে, ফেরদৌস লোন আছে, অনেক আইটেমের আছে। ইমো হোয়াটসঅ্যাপে কল দিলেই চলবো।
কালামকারী থ্রি পিস কত করে?
কালামকারী চারশো তিরিশ টাকা করে, ঠিক আছে?
চারশো তিরিশ।
হ্যাঁ চারশো তিরিশ টাকা করে।
তো ভিউয়ার্স, এখানে থ্রি পিসও পাবেন, তাতে থ্রি পিসও আছে, সব ধরনের থ্রি পিস আছে।
হুম
আরেকটা কথা হচ্ছে এখানে শাড়ি একদম কম দাম, একদম কম দাম।
হ্যাঁ একদম কম দামে।
যারা নিতে চান, নিয়ে ব্যবসা করতে চান, তারা নিতে পারবেন একদম কম দামে। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।